কে বেড়া তুলে চোর বাগানে কমলার বাগানে বেড়া এ কি অবস্থা ভালো আছো ব্রাদার ভাই আপনি তো পুরাই চেঞ্জ হয়ে গেছেন ভাই কেম নাকি আগে তো খেট কাজ কাজ করত আরে ভাইয়া অতীত নিয়ে টান দেও কেন ভাইয়া আই তুমি একটা চাকরি কথা বলছিলা চাকরি করবে নাকি সেনাবাহিনীতে ঢুকাই দিই দাদা ভালোই আছে তোমার কি ভাই আরে সমস্যা নাই আমার কাছে ভাই তুমি না চাকরিতে আচ্ছা ভাই ঠিক আছে একটা চাকরির ব্যবস্থা করে দিন যে ভাই দাঁড়াও একটা ফোন হ্যালো কত এই আমার গাড়িটা নিয়ে আসো তো কি কোন ভাই এত বড় গাড়ি আর সমস্যা নাই আসলে দেখতে পারবা

গাড়িটা গ্যারেজে পাঠাই দেবো সমস্যা নাই